তো সো গাইস, আজকে আমি করতে চলেছি আমার হাজব্যান্ডের উপর Prank. তো গাইস, তোমরা ভাবছো আমি চিঠিতে কি লিখছি। তো গাইস, আমি লিখছি তো আমি আর তোমার সাথে থাকতে চাই না। তো এইটা এই চিঠিটা পড়ার পরে ওর কেমন রিয়াকশান হয় সেটাই দেখতে চলেছি গাইস। লিখে দিয়েছি আমি চিঠিটা, কিন্তু
এইটা তোর অন্যরকম মনে হচ্ছে না একটু?
কেন অন্যরকম লাগবে? ব্লগ চ্যানেল করছি মানে তো যে কোনো একটা কন্টেন্ট তো করতে হবে, তাই না? তো ও আসুক, ওই রিয়াকশানটা কেমন হবে দেখবো, ওটাই ভিডিও শ্যুট করে ব্লগিং চ্যানেলে আপলোড করবো।
আচ্ছা ঠিক আছে, তুই ভিডিও বানিয়ে নে, বাট আমি কি ভিডিও বানাবো?
তুই তো ওর বিড়ালগুলো নিয়ে ভিডিও আপলোড করবি।
এদের ওপরে আবার আমি কি ভিডিও বানাবো?
বিড়ালগুলোকে তাড়িয়ে দে, ওরা ফিরে আসে কি না আসে ওটাই তোর তোর কন্টেন্ট হয়ে যাবে।
পাগল হয়ে গেছিস নাকি তুই? ভিডিও বানানোর জন্য আমি কি আমার বিড়ালকে তাড়িয়ে দেবো নাকি?
আমি এরকমই ভিডিও বানাবো, তুই একবার ওকে আসতে দে।
ঠিক আছে, বাই।
হ্যাঁ বাই। তো গাইস, ও বাইক নিয়ে চলে এসেছে। তো চলো গাইস, ক্যামেরাটা এখন আমি লুকাই একটা জায়গায়, আর তারপর দেখবো গাইস ওর রিয়াকশানটা কেমন হয়। তো এই জায়গাটাই লুকাবো আমি।
এ সোনালি, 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 সোনালি,
আমি তোমার সাথে আর থাকতে চাই না, আমি অন্য একজনকে ভালোবাসি। কথাটা অনেক দিন থেকে বলবো ভাবছিলাম, কিন্তু বলতে পারিনি। আমাকে ক্ষমা করে দিও। ইতি তোমার সোনালি। সোনালি।
आपके द्वारा डायल किया गया नंबर अभी व्यस्त है।
এ সোনালি, সোনালি, হ্যালো। হ্যাঁ বেবি, হ্যাঁ ওই বাড়িতে এসেছি আমি এক্ষুনি, এসে একটা চিঠি পেয়েছি। হ্যাঁ আমার ওয়াইফ একটা চিঠি লিখে দিয়ে গেছে যে ও আমাকে ছেড়ে চলে গেছে। হ্যাঁ এবার তোমার আর আমার রাত ক্লিয়ার। তুমি অনেকদিন ধরে বলছিলে না আমাদের বাড়িতে আসবে, ঠিক আছে তুমি বাইরে এসো, আমি তোমাকে নিতে যাচ্ছি।
আর লুকিয়ে থাকিস না, আমি তোকে দেখতে পেয়েছি, এবার বেরিয়ে আয়।
তুমি আমার দেখা পেয়েও নাটক করছিলে কেন?
তুই আমার সাথে একার সাথে Prank করতে পারিস?
ঠিক আছে, বাড়িতে চলে এসো।